ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে ইমানের দাবিতে ইমানের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমার প্রমাণ দেওয়ার জন্য বসেছি। আমাদের দেশে কিছু সংখ্যক ভাইয়েরা তারা এই কলেমা শরীফকে স্বীকার করে না। তারা বলতে চায় এই কলেমা শরীফ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং এটা ইসলাম ধর্মের কলেমা প্রসিদ্ধ নয়। তো তাদের জবাব দেওয়ার জন্য আজকে কিছু কিতাব নিয়ে আপনাদের কাছে শো করব, যে কিতাবগুলির মধ্যে প্রমাণিত হবে যে রসুলের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা সঠিক এবং হাদিস থেকে প্রমাণিত। এই কিতাবটা সহিহ মুসলিম শরীফ, সিহাসিত্তারি কিতাব, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি এই কিতাবের লেখক, সহিহ কিতাবের অন্যতম একটা কিতাব। তিনি এই কিতাবের মধ্যে প্রথম দিকে কিতাবুল ঈমান একটা বাব অধ্যয়ন করেছেন, বাবুল আমরু বিকিতালিন নাসি হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ইলা আখির। অর্থাৎ ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি সহিহ গ্রন্থের মধ্যে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমাকে রেখেই তিনি অধ্যায় সংকলন করেছেন। এখন কেউ যদি বলে কলেমা সঠিক নয়, তাহলে সহিহ মুসলিম শরীফের মধ্যে ভুল হাদিস আছে, ভুল অধ্যায় আছে বলে প্রমাণিত হবে। এমনকি ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির সহিহ গ্রন্থের শরহ যিনি করেছেন ইমাম নববী রহিমাহুল্লাহ, তিনি আল মিনহা শরহে মুসলিম এই কিতাবের মধ্যে যিনি সর্বজন মান্যবর একজন মুহাদ্দিস, একজন ইমাম, তিনি ওই কলেমার পক্ষে তিনি লিখেছেন মুসলিম শরীফের শরহ লিখতে গিয়ে, এটা হলো অষ্টম খণ্ড, সেখানে তিনি লেখেন আল কালিমাতুল তাওহীদ ওয়া হিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমা তাওহীদ হলো এই কলেমা ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজে স্বীকৃতি দিলেন। ইমাম নববী রহিমাহুল্লাহর লেখা আরেকটা কিতাব আল আজকা, সেই কিতাবের মধ্যেও এই কলেমা সম্পর্কে তিনি বক্তব্য পেশ করেছেন, যেমন ওয়া'লাম আন্না জামাআতা মিনা আসহাবিনা ক্বালু নুলাক্কিনু ওয়া নাকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম নববী বলেন, জেনে রেখো নিশ্চয় আমাদের সাথীদের মধ্যে অনেকেই তালকিন প্রদান করে এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ তালকিন দেওয়া, মৃত ব্যক্তিকে এইভাবে তালকিন দেওয়াটাও ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি এটার পক্ষে লিখলেন। এই কিতাবটা লিখেছেন ইমাম শামসুদ্দিন জাহাবী রহমাতুল্লাহ আলাইহি, সিয়ারে আলামিন নুবালা, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস। তিনি এই কিতাবের 11তম খণ্ডে এই কলেমা শরীফের পক্ষে তিনি বক্তব্য দিয়েছেন। তিনি লিখেছেন 139 নম্বর পৃষ্ঠায় তিনি লেখেন, ওয়াকাযালিকা কালিমাতুল ঈমান ওয়া হিয়া কাউলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ এমনি ভাবে ঈমানের কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমাম যাহাবী বলতেছেন এটা ঈমানের কলেমা। আমাদের দেশে অনেকেই বলতেছে এটা নাকি শিরকি কলেমা। এখন ইমাম যাহাবী যদি এই কলেমা মানতে পারে, হঠাৎ মৌলবী যারা তারা এই কলেমা মানবে না। ইমাম মুসলিম এই কলেমা মানে, ইমাম নববী এই কলেমা মানে, ইমাম যাহাবী এই কলেমাকে ইমানের কলেমা হিসেবে মানে, তাওহীদের কলেমা হিসেবে মানে। আজকে হঠাৎ করে বিভ্রান্তি তৈরি করার জন্য বলা হচ্ছে এটা শিরকি কলেমা, নাউজুবিল্লাহি মিন জালিক। আরেকটা কিতাব আপনাদের দেখাই, যারা তাফসীর নিয়ে লেখাপড়া করেছেন তারা অবশ্যই জানেন তাফসীরে তাবারি শরীফের মর্যাদা কতটুকু বড়। এটা তাফসীরে ইবনে জারির আত-তাবারি, এই কিতাবের 30তম খণ্ডে তিনি এই কলেমা প্রসঙ্গে স্পষ্ট উল্লেখ করেছেন। সূরা ইনশিরার ওয়ারাফা'না লাকা যিকরাক এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি লেখেন, ওয়াকাউলুহু ওয়ারাফা'না লাকা যিকরাক ইয়াকুলু রাফা'না লাকা যিকরাকা ফালা আযকারা ইল্লা যিকরি মা'i ইল্লা যিকরা মা'i ওয়া যালিকা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ আল্লাহ আপনার ইজ্জতকে সমুন্নত করেছেন, এই কথাটা আল্লাহর স্মরণের সাথে বলা হবে যেমনি ভাবে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ কোরআন থেকে, কোরআনের তাফসীর থেকে জানা গেল এই কলেমা শরীফ ভিত্তিহীন নয়, এটা কোরআনের কলেমা, এটা তাওহীদের কলেমা, এটা ঈমানের কলেমা। এর পাশাপাশি ইমাম কাজী আইয়াজ রহমাতুল্লাহ আলাইহি শিফা শরীফের মধ্যেও এই কলেমা শরীফ সম্পর্কে লিখেছেন। যেমন এই কিতাবের 123 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি ওই আয়াতে কালিমা উল্লেখ করেছেন। উল্লেখ করতে গিয়ে একটা হাদিসে কুদসি লেখেন যে ইজা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমি আল্লাহর জিকির হবে সেখানে আমার সাথে আপনারও জিকির হবে। ফি কাউলিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথার দ্বারা যে লা ইলাহা ইল্লাল্লাহ পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমাম কাজী আইয়াজ রাহিমাহুল্লাহ তিনিও এই কলেমাকে মানলেন, এটাকে আল্লাহর জিকিরের সাথে নবীজির জিকিরের তুলনা দিলেন পাশাপাশি লিখে। এছাড়া এই কিতাবটা তাফসিরে কুরতুবী শরীফ, তাফসিরে জামিউ আহকামিল কুরআন, সেই কিতাবের মধ্যে ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ, এটার খণ্ড নম্বর হলো 14তম জিলদ, সেখানে তিনি স্পষ্ট কলেমা শরীফের দলিল উল্লেখ করেছেন। তিনি লেখেন কালিমাতুল ইখলাস লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইখলাসের কলেমা হলো এই কলেমা। আইম্মায়ে কেরাম কেউ ঈমানের কলেমা বলেছেন, কেউ ইখলাসের কলেমা বলেছেন, কেউ তাওহীদের কলেমা বলেছেন। এই কলেমাকে আজকে হঠাৎ করে অনেকে বলছে এটা শিরকি কলেমা, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা হলো যারা আজকে শিরক শিরক করছেন তাদেরই বড় আলেম কাজী মাওলানা হাফিজ ইবনে কাইয়ুম আজ-জাওজিয়া, এটার নাম জালাউল আফহাম, সেই কিতাবের মধ্যে এই কলেমা প্রসঙ্গে তিনি লিখেছেন, এই কিতাবের 175 নম্বর পৃষ্ঠায় তিনি লিখেন, ওয়ারাফা'না লাকা যিকরা ক্বালা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ইযা যুকিরতু যুকিরতা মাই ফায়ুকালু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফি কালিমাতিল ইসলাম। অর্থাৎ ওয়ারাফা'না লাকা যিকরাকের ব্যাখ্যা করতে গিয়ে ইবনে কাইয়িম আজ-জাওজিয়া বলেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন যেখানে আল্লাহর জিকির হবে সেখানে নবীর জিকির হবে, এইভাবে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা শরীফ কে হাফিজ ইবনে কাইয়িম আজ-জাওজিয়া বললেন ইসলামের কলেমা, এটা ইসলামের কলেমা। ইমাম যাহাবী বললেন ঈমানের কলেমা, অন্যান্য ইমামরা তাওহীদের কলেমা এবং অন্যান্য ইমামরা এটাকে নির্ভরযোগ্য ইখলাসের কলেমা বললেন। আজকে হঠাৎ করে এই কলেমাকে অস্বীকৃতি দেখানো হচ্ছে শিরিকের দোহাই দিয়ে। যেমন আহলে হাদিসের বড় একজন আলেম আব্দুর রহমান মুবারকপুরীর লেখা এটা তুহফাতুল আহওয়াজি, সেই কিতাবের মধ্যেও এই কলেমা শরীফ সম্পর্কে মন্তব্য রয়েছে, ভালো মন্তব্য রয়েছে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়ানি কালিমাতুত তাওহীদ ওয়া হিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুর রহমান মুবারকপুরী ওই কলেমার পক্ষে কি সুন্দর লিখলেন, কালিমাতুত তাওহীদ, এটা তাওহীদের কলেমা। আজকে তাদের অনুসারীরা সেই কলেমা মানে না। আরেকটা কিতাব দেখাচ্ছি, এটা আবু দাউদের শরহ আউনুল মাবুদ। এই কিতাবও লিখেছেন আহলে হাদিসের মুরব্বী মাওলানা আজিমাবাদী সাহেব। সেই কিতাবের তৃতীয় খণ্ডে তিনি এই কলেমা প্রসঙ্গে সুন্দর বক্তব্য দিয়েছেন, লিখেছেন ফামান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়ানি কালিমাতুত তাওহীদ ওয়া হিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ আল্লাহর তাওহীদের কলেমা হলো এই কলেমা। আজকে তাওহীদের কলেমাকে শিরকি কলেমা বলা হচ্ছে, অথচ তারা জানে না আগের যুগে সবাই এই কলেমাকে স্বীকৃতি দিয়েছে। এবং আমি সহিহ হাদিস দেখাবো যে হাদিসগুলি দ্বারা প্রমাণ হয়ে কলেমা আছে। যেমন আজ থেকে প্রায় 1100 বছর আগে ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ কিতাব লিখেছেন মুজামুল আওসাত, সেই কিতাবের প্রথম খণ্ডে তিনি হাদিস উল্লেখ করেছেন সনদ সহকারে বিশুদ্ধ হাদিস, যে হাদিস নম্বর হলো 219। সেখানে উল্লেখ আন ইবনে আব্বাসিন ক্বালা কানাত রায়াতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওদাই ওয়া লুলু আবওয়াদু মাকতুব আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইবনে আব্বাস বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা ছিল সাদা এবং কালো, সেখানে স্পষ্ট একেবারে পাশাপাশি লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হাদিস সম্পূর্ণ সহিহ। সনদের মধ্যে যারা আছে, যেমন ইবনে আব্বাস তো সাহাবী, রইসুল মুফাসসিরিন আবু মিজলাস তাবি এবং সর্বজন বিদিত সিকা রাবি। তারপরে এখানে হাইয়ান ইবনে উবাইদুল্লাহ একজন রাবি রয়েছে, তার ব্যাপারে হয়তো আপনাদের কাছে বিভ্রান্তি ছড়াতে পারে যে তিনি নাকি জয়ীফ রাবি, মজহুল রাবি ইত্যাদি ইত্যাদি। তো তাদেরকে স্মরণ করাই দিবেন এই হাইয়ান ইবনে উবাইদুল্লাহ রাবি সম্পর্কে ইমাম ইবনে হিব্বান তার কিতাব সিকাতে তাকে বিশ্বস্ততার অন্তর্ভুক্ত করে বলেছেন সে সিকা, সে বিশ্বস্ত। এবং ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তার দেওয়ানুদ দোয়াফা কিতাবের মধ্যে বলেছেন যে সে জাইজুল হাদিস, হাদিস বর্ণনায় গ্রহণযোগ্য। ইমাম আবু বকর ইবনে বাজ্জার রাহিমাহুল্লাহ বলেছেন লা বাআসা বিহি, তার ব্যাপারে কোনো অসুবিধা নেই। এবং ইমাম আবু হাতিম রাহিমাহুল্লাহ তিনি স্পষ্ট বলেছেন ওয়াকানা সাদুক, সে হলো বিশ্বস্ত। আইম্মায়ে কেরাম তারা সবাই তাকে বিশ্বস্ত বলেছেন, এমনকি তাকে সত্যবাদী বলেছেন, তার ব্যাপারে কোনো অসুবিধা নেই বলেছেন। এমনকি সহিহ মুসলিম শরীফের মধ্যেও এই রাবি থেকে হাদিস বর্ণিত আছে। এক কথা এটা সহিহ হাদিস। এই কলেমা নবীর কলেমা, এটা রসুলের কলেমা, এটা তাওহীদের কলেমা, এটা ঈমানের কলেমা, এটা ইসলামের কলেমা, এটা হলো ইখলাসের কলেমা। যেই কলেমা সৌদি আরবে আজও পর্যন্ত রাষ্ট্রীয় পর্যায়ে যে পতাকা, জাতীয় পতাকার মধ্যে কলেমা একসাথে পাশাপাশি লেখা, যেটা রসুলের সহিহ হাদিস থেকে পেলাম। আরেকটা হাদিস আমি আপনাদের দেখাবো যেটা তাফসিরে ইবনে কাসিরের মধ্যে উল্লেখ রয়েছে এবং বিশ্ববিখ্যাত আরেকটা কিতাব যেটা প্রাচীন তাফসিরের কিতাব তাফসির ইবনে আবি হাতেম, সেটার ষষ্ঠ খণ্ডের মধ্যেও হাদিসখানা উল্লেখ রয়েছে, যেটা মূলত মুসনাদে বাজ্জারের মধ্যে সম্পূর্ণ সনদ সহকারে বিশুদ্ধ হাদিস, একেবারে সম্পূর্ণ সহিহ হাদিস। ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে হাদিস নম্বর 4124, সেখানে হাদিসখানা উল্লেখ, আন আবি যার রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না কানজাল্লাযী যাকারাল্লাহু ফি কিতাবিহি লাওহু মিন যাহাব মাসমাতি আজিবাত লিমান আই কানা বিল কদরি ওয়া মান লিমা নাসাবা ইলা আখির। তারপরে শেষের দিকে উল্লেখ রয়েছে ওয়া আযাবতু লিমান যাকারাল মাউতা লিমা গাফালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সহিহ হাদিস থেকে স্পষ্ট প্রমাণ হচ্ছে আল্লাহ রাসূল বললেন যে গুপ্ত ধনভাণ্ডার হলো আল্লাহর সেই কলেমা, আল্লাহর সেই জিকির। সেই জিকিরের শেষের দিকে আল্লাহ রাসূল বলে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত। এই হাদিসের বর্ণনাকারী সবাই বিশ্বস্ত, যেমন ইবনে হুজাইরা বুখারী মুসলিমের রাবী এবং বিশ্বস্ত সিকা, আইয়াশ ইবনে আব্বাস তিনিও বিশ্বস্ত, সর্বসম্মতিক্রমে বিশ্বস্ত, হারিস ইবনে আব্দুল্লাহ তিনি হলেন খাজেন, তিনিও সিকা। ইমাম ইবনে হাজার আসকালানি এবং ইমাম জাহাবি তাকে সাদুক সত্যবাদী বলেছেন মিজানুল তেদাল কিতাবের মধ্যে এবং তাহজিবুত তাহজিবের মধ্যে, লিসানুল মিজানের মধ্যে। এরপরে অন্যান্য যে কটা রাবি আছে, বিশর ইবনে মুনজির তিনিও সর্বসম্মতিক্রমে সিকা, ইমাম ইবনে হিব্বান তাকে বিশ্বস্ত অন্তর্ভুক্ত করেছেন, ইমাম আবু হাতিম তাকে সত্যবাদী বলেছেন, অন্যান্য ইমামরা তাকে গ্রহণযোগ্য লা বাসা বিহি, তিনি নির্ভরযোগ্য রাবি হিসেবে তাকে গ্রহণ করেছেন। এক কথা হাদিসটা সহি। সহি হাদিস থেকে আমরা পাইলাম জান্নাতি ধনভাণ্ডারের কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ ব্যাপারে আরেকটা হাদিস আমি আপনাদের দেখাই, সেটাও সহি হাদিস। ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন আসমা ওয়া সিফাত, এই কিতাব ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ লিখেছেন, সেই কিতাবের মধ্যে আরেকটা সহিহ সূত্রে হাদিস উল্লেখ রয়েছে, 126 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস কানা উল্লেখ। আখবারানা আবু আব্দুল্লাহ হাফিজ হাদ্দাসানা আবুল আব্বাস মুহাম্মদ ইবনে ইয়াকুব হাদ্দাসানা মুহাম্মদ ইবনে ইসহাক حدثنا يحيى بن سالك الواحدي حدثنا إسحاق بن يحيى قلبي عن الزهري حدثني سعيد بن مسيب أن أبو هريرة أخبره عن النبي صلى الله عليه وسلم قال أنزل الله تعالى في كتابه। অনেক লম্বা আয়াত, শেষে আয়াতের শেষ অংশটা আমি পরে শোনাচ্ছি যে ফাআনজালাল্লাহু সাকিনাতুহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিনা, এই আয়াতের শেষের দিকে আল্লাহ রাসূল বলতেছেন ওয়াহিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলেন, আল্লাহ নবী কোরআনের তাফসীর করতেছেন, লম্বা দুটি আয়াত তেলাওয়াত করে আল্লাহর হাবিব তিনি এখানে কালিমাত তাকওয়া এই শব্দের ব্যাখ্যা করতে গিয়ে রাসূল বলতেছেন ওয়াহিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ তাকওয়ার কালেমা। আল্লাহ রাসূল নিজে বললেন তাকওয়ার কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমাম বাইহাকি সহিহ সনদে হাদিসখানা উল্লেখ করেছেন। স্পষ্ট আল্লাহর নবী এই কলেমাকে তাকওয়ার কলেমা হিসেবে স্পষ্ট করে উল্লেখ করেছেন। যেমন বিশ্ববিখ্যাত হাফিজ ইবনে আব্দুল বার আল ইস্তেসকার কিতাবের মধ্যে এই কলেমা সম্পর্কে স্পষ্ট করে বক্তব্য দিয়েছেন, সমস্ত হাদিসকে বিশ্লেষণ করে, যে এটা হলো তৃতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 29, সেখানে লেখেন ওয়াকাদ রুইয়া আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা সাল্লু আলাইয়া কুল্লু মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল থেকে বর্ণিত নবীজি বলেন, তোমরা সবাই আমার উপরে দুরূদ পড়ো, সালাত পড়ো, যারাই সাক্ষী দিয়েছো, যারাই বলেছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী থেকে বর্ণিত ইমাম ইবনে আব্দুল বার বলতেছেন ওয়া ইন কানা ফি ইসনাদিহি দাউফু, যদি এই সনদের মধ্যে দুর্বলতা রয়েছে, ফামা যাকারনা মিনাল ইজমাই ইয়াশহাদু লাহু বি ইয়াসাহহাহু, অর্থাৎ এই সনদের মধ্যে দুর্বলতা থাকলেও উম্মতের ইজমা ঐক্যমত পোষণা করা হয়েছে যে এই কলেমা সহিহ, এই ব্যাপারে সবাই সাক্ষী প্রদান করেছেন। আর একটা হাদিস আমি আপনাদের দেখাই, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে দুররে মানসুরের চতুর্থ খণ্ডের মধ্যে তিনি আরো অনেক হাদিস উল্লেখ করেছেন। যেমন তিনি লেখেন ওয়া আখরাজ ইবনে আসাকির আন সাহল ইবনে সাঈদ ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম্মা উসরি বি জিবরাইল সামি'তু তাসবিহান ফিস সামাওয়াতিল আলি। লম্বা, অনেক লম্বা হাদিস। তখন শেষের দিকে লেখা ফাকালা লি জিবরাইল তাকাদ্দাম ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তাখাফ ফাইন্না ইসমুকা মাকতুবু আলাল আরশ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ইবনে আসাকির সাহিল ইবনে সাঈদ থেকে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন যে যখন আমাকে মেরাজে আল্লাহ উপরের দিকে উঠাই নিলেন, তখন এক পর্যায়ে সর্বোচ্চ মাকামে যাওয়ার পরে জিবরাইল আমাকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে এগিয়ে যান, ভয় পাবেন না, কেননা আল্লাহর আরশের মধ্যে আপনার নাম লেখা আছে এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হাদিসগুলি আমি একে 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 প্রায় 40টার উপরে হাদিস পাইলাম, সহিহ, হাসান, জয়ীফ সব ধরনের সনদ দ্বারা, যে হাদিসগুলির মধ্যে এই কলেমা শরীফ স্পষ্ট করে উল্লেখ রয়েছে। এমনকি এই কলেমার ফজিলত প্রসঙ্গে অনেক কিতাব রয়ে গেছে, আমি সময়ের স্বল্পতার কারণে সব কয়টা কিতাব আপনাদের দেখাতে পারলাম না। ইমাম কুরতুবী আর তাজকিরা কিতাবের মধ্যে তিনি কলেমা শরীফের ফজিলত প্রসঙ্গে কলেমা উল্লেখ করে ফজিলত প্রসঙ্গে তিনি বলেন, ওয়াকাল আবু হামিদ আস-সাবউনা আলফা আল্লাযীনা ইয়াদখুলুনাল জান্নাতা বিলা হিসাব, 70,000 লোক জান্নাতে বিনা হিসেবে প্রবেশ করবে। লা ইয়ারফাউ লাহুম মিজান, যাদের জন্য মিজান টানানো হবে না। লা ইউখাযুনা সাহফান, তাদের জন্য সফা করা দূর করা দেওয়া হবে না। ইন্নামা হিয়া বারাআতু মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাদের জন্য এই কলেমা শরীফের বারাত দেওয়া হবে, অর্থাৎ এই কলেমা শরীফের তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে, দিয়ে তাদেরকে বিনা হিসেবে আল্লাহ পাক জান্নাতে পৌঁছে দিবেন। অনেক হাদিস আমরা পাইলাম, আল্লাহ রসুল নিজে বললেন তাকওয়ার কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমাম যাহাবী বললেন যে এটা হলো ঈমানের কলেমা। ইবনে কাইয়ুম আজ-জাওজিয়া বললেন ইসলামের কলেমা, কেউ কেউ বললেন তাওহীদের কলেমা, কেউ কেউ বললেন ইখলাসের কলেমা, যেটা সহিহ হাদিস থেকে প্রমাণিত, অসংখ্য হাদিস থেকে যেটা প্রমাণিত, সবগুলি মিলিয়ে অবশ্যই এটা হাদিসে মশহুর কিংবা হাদিসে মুতাওয়াতিরের কাছাকাছি হবে যে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমা প্রমাণিত। যারা এই কলেমার বিরুদ্ধে, তারা নবী পাকের বিরুদ্ধে, রাসূলের সহিহ হাদিসের বিরুদ্ধে, তারা আইম্মায়ে কেরামের বিরুদ্ধে, তারা তাওহীদের কলেমার বিরুদ্ধে, তারা ইখলাসের কলেমার বিরুদ্ধে, তারা নবী পাকের পবিত্র জবান মুবারক দ্বারা ঘোষিত তাকওয়ার কলেমার বিরুদ্ধে, তারা মুসলিম জাহানের বিরুদ্ধে, তারা মুমিন মুসলিম উম্মার বিরুদ্ধে, সমস্ত আইম্মায়ে কেরামের বিরুদ্ধে, তারা কখনো সিরাতুল মুস্তাকিমের লোক হতে পারে না। তাই আমরা সবাই তাকওয়ার কলেমা, ঈমানের কলেমা, ইসলামের কলেমা সহিহ হাদিস মোতাবেক 40টির উপরে হাদিস যেগুলিতে প্রমাণিত, সমস্ত হাদিস মোতাবেক এই কলেমা শরীফকে স্বীকৃতি দিব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমার উপরে বহাল থাকবেন। আল্লাহ পাক এই কলেমা পড়তে পড়তে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।